বাচ্চাদের উচ্চতা বৃদ্ধি মানে লম্বা হওয়া মূলত তিনটি বিষয়ের উপর নির্ভর করে। যারা যারা আমার চ্যানেলে আগের ভিডিওগুলো দেখেছেন তারা নিশ্চয়ই জানেন, জেনেটিক্স বা বংশগত, পুষ্টি এবং সঠিক ঘুম ও ব্যায়াম। তবে জানেন কি, সঠিক বয়সে যদি শিশুকে সঠিক খাবারটা দেওয়া যায় তাহলে কিন্তু শিশু তার সর্বোচ্চ উচ্চতা পেতে পারে। তো বাচ্চাদের লম্বা হওয়ার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে protein, vitamin D, calcium, zinc এবং আয়রন সমৃদ্ধ খাবার। এই যে এগুলো বললাম, এগুলোর কাজ কি? এগুলো হাড়কে মজবুত করে এবং বাচ্চাদের গ্রোথ হরমোনকে সক্রিয় রাখে। তো আজকের ভিডিওটিতে আমি আপনাদের সাথে শেয়ার করব বাচ্চাদের লম্বা হওয়ার জন্য সেরা দশটি খাবার। তো আপনাদের কাছে মনে হতে পারে এর আগেও তো আমি এই বিষয় নিয়ে ভিডিও আপলোড করেছি, বাচ্চাদের লম্বা হওয়ার জন্য কিছু খাবারের কথা মেনশন করেছি। তো আজকের ভিডিওটি কি আর এমন স্পেশাল? হ্যাঁ, আজকের ভিডিওটি কিন্তু অবশ্যই স্পেশাল, কেননা ভিডিও লাস্টে আমি আপনাদের জন্য খুবই আকর্ষণীয় একটি ইনফরমেশন দিব, যে ইনফরমেশনগুলো কিন্তু আপনাদের অবশ্যই জানা উচিত। এখনই আমি সেই বিষয় নিয়ে কিছুই বলবো না, সেই ইনফরমেশনগুলো জানতে অবশ্যই কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত আপনাদেরকে দেখতে হবে। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো প্রথম খাবারটি কথা বলবো। প্রথম খাবারটি হচ্ছে দুধ এবং দুগ্ধজাত খাবার, যেমন দুধ, দই, চিজ, পনির। এগুলোতে কিন্তু ভিটামিন ডি থাকে এবং ক্যালসিয়াম থাকে, যা হাড়কে মজবুত করে এবং উচ্চতা বৃদ্ধিতে সাহায্য করে। দ্বিতীয় খাবারটি কথা বলবো। দ্বিতীয় খাবারটি হচ্ছে ডিম। ডিম হচ্ছে প্রোটিন এবং ভিটামিন বি টুয়েলভ সমৃদ্ধ, যা হাড় ও মাংসপেশি গঠনে অনেক অনেক সহায়ক ভূমিকা পালন করে। তৃতীয় যে খাবারটির কথা বলবো সেটা হচ্ছে মাছ, বিশেষ করে ইলিশ, স্যামন, সার্ডিন। এগুলোতে কিন্তু ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড রয়েছে এবং ভিটামিন ডি রয়েছে, যা হাড়ের বৃদ্ধি এবং মস্তিষ্কের বিকাশে সহায়ক, মানে ব্রেন ডেভেলপমেন্টসের জন্য আদর্শ ফুডস হচ্ছে এগুলো। চার নম্বর যে খাবারটির কথা বলবো সেটা হচ্ছে শাকসবজি, পালং শাক, লাল শাক, ব্রোকলি এবং গাজর। এগুলোতে কিন্তু ভিটামিন এ রয়েছে, ভিটামিন সি রয়েছে এবং খনিজ উপাদান রয়েছে, তা কিন্তু গ্রোথ হরমোনকে অনেক বেশি উদ্দীপিত করে, সক্রিয় করে। পাঁচ নাম্বার যে খাবারটির কথা বলবো সেটা হচ্ছে ফলমূল, কলা, কমলা, আঙুর, আপেল, পেঁপে। এগুলো কিন্তু ভিটামিনস, মিনারেল এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা কিন্তু গ্রোথ হরমোনকে অনেক বেশি সক্রিয় রাখে। ছ নাম্বার যে খাবারটির কথা বলবো সেটা হচ্ছে ডাল জাতীয় খাবার, যেমন মসুর, ছোলা, সয়াবিন, মটরশুঁটি। এই খাবারগুলো কিন্তু প্রোটিন, আয়রন এবং জিঙ্ক সরবরাহ করে, যা কিন্তু হাড়ের বৃদ্ধি ত্বরান্বিত করে। সহজ করে যদি বলি, পেশি ও হাড়ের বৃদ্ধি ঘটায়। সাত নম্বর যে খাবারটির কথা বলবো সেটা হচ্ছে হোল গ্রেইন, মানে শস্য জাতীয় খাবার। তো কি কি হতে পারে, যেমন ওটস, লাল চাল, গম, ভুট্টা। এগুলোতে কি কি থাকে? এগুলোতে কিন্তু আয়রন, জিঙ্ক এবং ফাইবার থাকে এবং সব থেকে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এগুলো কিন্তু হরমোনকে সঠিকভাবে কাজ করতে সাহায্য করে। আট নাম্বার যে খাবারের কথা বলবো সেটা হচ্ছে ডার্ক গ্রিন কালারের যে শাকগুলো রয়েছে, যেমন পালং শাক, স্পিনাচ, পুঁই শাক। এগুলোতে কিন্তু প্রচুর আয়রন রয়েছে এবং অ্যান্টিঅক্সিডেন্টে কিন্তু ভরপুর এই খাবারগুলো। ন নম্বর যে খাবারটির কথা বলবো সেটা হচ্ছে মাংস। দেখুন, মুরগির মাংস এবং গরুর মাংসে কিন্তু প্রচুর পরিমাণে প্রোটিন রয়েছে, আয়রন রয়েছে, যা কিন্তু বাচ্চার পেশি ও হাড়ের গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাছাড়া বাচ্চার যে ওভারঅল ডেভেলপমেন্ট, সেই ডেভেলপমেন্টের ক্ষেত্রেও কিন্তু ভীষণভাবে ভূমিকা রাখে এই মাংস।
লাস্ট বাট not list, দশ নম্বর যে খাবারটির কথা বলবো সেটা হচ্ছে নাটস অ্যান্ড সিডস। আপনারা জানেন যে কোন মিক্সড নাটস যে যেমন ডুমুর, খেজুর, কিশমিশ, এগুলোতে কিন্তু প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, আয়রন রয়েছে, ক্যালসিয়াম রয়েছে, যা কিন্তু বাচ্চার ইমিউনিটি বুস্ট আপ করে এবং এগুলো কিন্তু বাচ্চার হাড়ের স্বাস্থ্যের জন্য ভীষণ ভালো। তাছাড়াও বাচ্চাদের যদি রক্ত স্বল্পতা থাকে সেটার ক্ষেত্রেও কিন্তু এগুলো কিন্তু সেই রক্তশূন্যতার ঘাটতিটা কিন্তু পূরণ করে দেয়। তাছাড়া আমরা জানি যে মিক্সড নাটস এবং সিডস এগুলো কিন্তু বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্টের জন্য আদর্শ খাবার। তো দেখুন, শুধুমাত্র খাবারই নয়, লম্বা হওয়ার জন্য কিন্তু আরও কিছু টিপস আমাদেরকে ফলো করতে হবে। আমরা যারা গার্ডিয়ান রয়েছি তারা নিশ্চয়ই এই বিষয়টা অনেক বেশি সচেতন। যেমন কি কি বিষয় আমাদেরকে মাথায় রাখতে হবে, বাচ্চা যেন পর্যাপ্ত পরিমাণে ঘুমায়, বাচ্চা যেন পানি পরিমিত পরিমাণে খায়, হাইড্রেটেড যেন থাকে, বাচ্চার খেলাধুলাটা যেন ঠিকঠাক মতো হয়, সেই দিকেও কিন্তু আমাদেরকে ফোকাস রাখতে হবে। প্রতিদিনই যেন বাচ্চা আট থেকে দশ ঘন্টা ঘুমোতে পারে সেটা যেন আমরা নিশ্চিত করতে পারি, সেই দিকটাই কিন্তু আমাদেরকে সতর্ক থাকতে হবে। এছাড়াও কিন্তু খেলাধুলার মধ্যে সাঁতার কাটা, সাইক্লিং করা, দড়ি লাফ, বাস্কেটবল, এই যে এই খেলাধুলাগুলো, এগুলো কিন্তু বাচ্চার বয়স এবং বাচ্চার সেফটি দিকটা বিবেচনা করে কিন্তু বাচ্চাদেরকে খেলতে দিতে হবে। এই খেলাধুলাগুলোতে যদি বাচ্চা ইনভলভ থাকে তাহলে কিন্তু এগুলোর মাধ্যমে কিন্তু বাচ্চাদের হাড় ও পেশি কিন্তু টান টান হয়, তাতে কিন্তু বাচ্চাদের উচ্চতা বৃদ্ধিতে অনেকটাই হেল্প করে থাকে। আর সব থেকে ইম্পর্টেন্ট যে বিষয় সেটা নিশ্চয়ই আপনারা জানেন যে রোদে খেলা বা বাচ্চা যেন ভিটামিন ডিটা ঠিক মতো পায় সেই জন্য কিন্তু ভোরবেলায় বাচ্চাদেরকে রোদ লাগাতে হবে। ইভেন সন্ধ্যার আগে যে রোদটা থাকে, যে মৃদু মৃদু গোধূলের আগে যে রোদটা থাকে, সেটা থেকেও কিন্তু ভিটামিন ডি পাওয়া যায়, সেটাও কিন্তু বাচ্চার গায়ে লাগাতে হবে। তো ভিডিও শুরুতেই আমি আপনাদেরকে বলেছিলাম যে বেশ আকর্ষণীয় এবং ইন্টারেস্টিং একটি ইনফরমেশন ভিডিও লাস্টে থাকছে, এখন সেই বিষয়ে কথা বলবো। দেখুন, আমি আমার নিজস্ব এক্সপিরিয়েন্স এবং নিজস্ব আইডিয়া অনুযায়ী কিন্তু বাচ্চাদের জন্য সাত দিনের লম্বা হওয়ার একটি মিল প্ল্যান তৈরি করেছি। দেখুন, আপনাদের কাছে কেমন লাগে এই মিল প্ল্যানটি অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন, যেটা আমার কাছে মনে হয় পাঁচ থেকে বারো বছর বাচ্চাদের জন্য বিশেষভাবে উপযুক্ত। আর যদি একটু ছোট বাচ্চা হয় তাহলে আপনি খাবারগুলো সেম রাখবেন, বাট পরিমাণটা আপনি একটু বাচ্চার চাহিদা এবং বয়সের সাথে সামঞ্জস্য করে নেবেন। দেখুন, যেহেতু আমি আমার নিজস্ব আইডিয়া অনুযায়ী এটি তৈরি করেছি, তবুও আমি বলবো আপনারা একজন নিউট্রিশনিস্ট বা একজন শিশু বিশেষজ্ঞের সাথে কথা বলে দেন এটা শুরু করতে পারেন।
তো বাচ্চাদের সাত দিনের উচ্চতা বাড়ানোর এই মিল প্ল্যানটি কিন্তু আমার কাছে খুবই চমৎকার লেগেছে। এখানে আমি সাত দিনের যে মিল প্ল্যানটি তৈরি করেছি সেটার মধ্যে সকালে কি খাওয়ানো হবে বাচ্চাদের সেটা মেনশন করেছি, দুপুরে কি খাওয়ানো হবে বাচ্চাদের সেটাও মেনশন করেছি, ইভেন বিকেলে এবং রাতে কি খাওয়ানো হবে খুব সুন্দরভাবে কিন্তু আমি এখানে মেনশন করেছি। তো আপনারা খুব মনোযোগ দিয়ে পড়বেন, বুঝবেন এবং কোথাও যদি কিছু না বুঝতে পারেন বা অথবা এর মধ্যে মেনশন করা যদি কোনো খাবার মনে হয় যে আপনার কাছে অ্যাভেলেবেল নয়, তাহলে কিন্তু আপনি সেই খাবারটি বাদ দিয়ে যে খাবারগুলো আপনার কাছে অ্যাভেলেবেল আছে সেই খাবারগুলোই কিন্তু আপনি এখানে ইনক্লুড করতে পারেন। মোট কথা, বাচ্চাদের খাবারে বা বাচ্চাদের ডায়েট চার্টে আমাদেরকে কিন্তু পুষ্টিকর খাবারগুলো ইনক্লুড করতে হবে। বিশেষ করে যে খাবারগুলো বাচ্চাদের হাইট ইনক্রিজ করে সেই খাবারগুলোই কিন্তু আমাদেরকে রাখতে হবে। তো সবার উদ্দেশ্যেই বলবো, লেখাগুলো কিন্তু খুব মনোযোগ দিয়ে পড়ুন এবং যদি সম্ভব হয় একটি কাগজ কলমে টুকে রাখুন। তাহলে যে সময় বা যখন আপনি মনে করবেন যে আগামী সাত দিন বাচ্চাদের জন্য এই খাবারগুলো আপনি রাখবেন বাচ্চাদের ডায়েট চার্টে, আপনার জন্য কিন্তু খুবই সহজ হবে মনে রাখা।
Now the morning is the We lay awake in bed. The glass.
তো সাত দিনের বাচ্চাদের লম্বা হওয়ার মিল প্ল্যানটি কেমন লাগলো আপনাদের কাছে আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আর আজকের ভিডিওটি কতটুকু ইনফরমেটিভ ছিল, কতটুকু আপনি উপকৃত হয়েছেন সেটাও আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। যদি ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন আপনার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আপনার প্রিয়জনদের সাথে। যদি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, বাচ্চাদেরকে ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।